ওকে, তো আমরা চলে এসেছি একটা নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা আমাদের ফিজিক্স ওয়ান বইয়ের দিক রাশি, ভেক্টর রাশি এই চ্যাপ্টারের একটা নতুন একটা কোশ্চেন সলভ করব। আমি সম্ভবত এই কোশ্চেনটা সলভ করে দিয়েছিলাম, অলরেডি দিয়েছিলাম, কিন্তু তারপরে অতটা ফোকাস করা হয়নি, ঠিক আছে? তো এই আমার মনে হলো যে এই ব্যাপারটাকে একটু ফোকাস করে আর একটা ভিডিও বানানো উচিত, কারণ এই টপিকটা ইদানিং অতি সংক্ষিপ্ত প্রশ্নতে আসতেছে, ঠিক আছে? তো আমি একটু বলে রাখি যে কোন টপিকটা আসতেছে। টপিকটার অ্যান্সার এখানকার এই যে উপরের এই দুই লাইনে সূত্রাবলী লেখা এক এবং দুই, এই এখানে দেওয়া আছে। আমি একটু বলি যে টপিকটা এরকম যে কখন দুটি ভেক্টর পরস্পর লম্ব হবে, হ্যাঁ পরস্পর লম্ব হবে। আরেকটা টপিক হলো কখন দুটি ভেক্টর পরস্পর সমান্তরাল হবে, হ্যাঁ সমান্তরাল হবে। এরকম দুটা কোশ্চেন। এটা কোথায় আসে? অতি সংক্ষিপ্ত প্রশ্নে আসে, দুই মার্কের জন্য আসে। এখন আমরা এইটা আমি একবারে ভেক্টর এই দিক রাশির সর্বশেষ ভিডিওতে একটু টাচ দিয়েছিলাম, কিন্তু অত ভালোভাবে হয়তো বা বলা হয় নাই, কারণ বোর্ডে বড় কোশ্চেন নাই এই টপিক গুলো নিয়ে। তা আমি একটু বলবো যে কিভাবে আসলে দুটো ভেক্টর রাশির পরস্পর, দুটি ভেক্টর পরস্পর লম্ব হয়, দুটি ভেক্টর পরস্পর সমান্তরাল হয়। অ্যান্সারটাও লিখে দিব এখানে। তার আগে তার আগে তার আগে আপনারা আমাকে একটু বলেন, আপনাদের কি মনে আছে কিনা আপনাদের যে আমরা ভেক্টর রাশির দুইটা গুণন করেছিলাম, ভেক্টর রাশির দুইটি গুণন আমরা করেছিলাম, দুটি দুটি গুণন করেছিলাম। একটি ছিল স্কেলার, স্কেলার বা ডট গুণন, আরেকটি ছিল ভেক্টর বা ক্রস গুণন, ঠিক আছে? এইগুলার ব্যাখ্যা, এই গুণনের ব্যাখ্যা কিন্তু মিড টার্ম এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট, দেওয়া আছে, করে ফেলবেন এবং সেই অনুযায়ী প্রিপারেশন নেবেন। তো এই ভেক্টর গুণন এবং ক্রস গুণন এগুলাকে আমরা শিখেছিলাম। এখানে স্কেলার এবং ডট গুণনে আমরা এরকম শিখেছিলাম, যদি দুইটা ভেক্টর রাশি এ এবং বি থাকে তাদের ডট গুণনের রেজাল্টেন্টটা এরকম হয়, এ এর মান বি এর মান আর এদের মাঝখানের কোণের কস, ঠিক আছে, কস থিটা। আর ভেক্টরের আমি একটু দেখাই দিই, যদি বিশ্বাস না হয় বা ভুলে যান একটু রিকল করেন, এটা আসলে ইম্পর্টেন্ট, এর জন্য বলা হচ্ছে। এই যে এই যে পি কিউ, পি কিউ এর যদি আপনি ভেক্টর দুইটা যদি ভেক্টরকে যদি ডট গুণন করেন তাহলে পি এর মান কিউ এর মান কস থিটা। পি এর মানের ক্ষেত্রে দুই পাশে দুটো দাগ দিয়েও বোঝানো যায় কিংবা দাগ ছাড়াও কিন্তু মান বোঝানো যায়, ঠিক আছে? তো আপনি দাগ ছাড়াই আমি এখানে মান বোঝাচ্ছি এটা। আর ভেক্টরের ক্রস গুণন কি ছিল? ক্রস গুণন ছিল দুইটা ভেক্টর যদি এ এবং বি ক্রস অবস্থায় থাকে তাহলে আপনি পাবেন একটা একক ভেক্টর পান যার নাম থাকে ইটা, এবং এটার মান এটা বি হবে, হ্যাঁ এ এর মান, বি এর মান এবং এদের কোণের সাইনের মানটা, সাইন থিটা। তাহলে ডট গুণনের রেজাল্ট এরকম ছিল এবং ক্রস গুণনের রেজাল্ট কিন্তু এটা ছিল। এবং ক্রস গুণনটাও আপনারা শিখে এসেছিলেন এইখান থেকে। এই যে দেখেন, দুইটা দুইটা ভেক্টরকে যখন আপনারা ক্রস গুণন দিয়েছেন তখন ঘটনা কি ঘটছে, ঘটনা হয়ে গেছে এরকম, একটা ইটা নতুন একটা ভেক্টর, একক ভেক্টর, যেটা দ্বারা এই দুইটা ভেক্টরের গুণনকে গুণনের দিক নির্দেশ করা হয়, নতুন ভেক্টরটার দিক নির্দেশ করা হয়, তারপর এটার মান, এটার মান এবং এদের মাঝখানে থিটার সাইনের মান, ঠিক আছে। তো এই এই যে ব্যাপারটা, এই দুটো ব্যাপার আমি একটু রিকল করলাম। এখন হলো অ্যান্সারে চলে যাই, ডিরেক্ট অ্যান্সারে চলে যাবো, কথা বাড়াবো না। যে কখন দুটি ভেক্টর পরস্পর লম্ব হয়, যদি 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 কি যদি এ এবং বি দুটি ভেক্টর হয়, যদি এ এবং বি দুটি ভেক্টর হয়, তবে এ এবং বি এর ডট গুণন যদি শূন্য হয়, যদি এ এবং বি দুটি ভেক্টর হয়, তবে এত হলে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে, ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে। হ্যাঁ, এই যে যদি এ এবং বি দুইটি ভেক্টর হয়, দুইটা ভেক্টর রাশি হয় আর কি, তাহলে এদেরকে যদি আপনি, তবে যদি এরা এই শর্ত এ এবং বি এর ডট গুণনটা যদি শূন্য হয়, তাহলে এই ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হয়ে যাবে। এতটুকু অ্যান্সার। হ্যাঁ, সংক্ষেপে এতটুকু অ্যান্সার। কিংবা কেউ যদি লেখেন যে এখান থেকে লিখলেন এ বি শূন্য হলে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে, তাও ঠিক আছে, খালি ব্র্যাকেটে লিখে দিয়েন যে এটা একটা ভেক্টর রাশি, এটা একটা ভেক্টর রাশি। সেম ভাবে লিখবেন এ বি, এ বি দুটি ভেক্টর রাশি হলে যদি এ এবং বি এর ক্রস প্রোডাক্ট মানে ক্রস গুণন যদি জিরো হয়, তবে ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল হবে। এটার অ্যান্সার এতটুকুই, ঠিক আছে? এটার অ্যান্সার এই এতটুকু লিখলেই হবে। তার মানে আমরা কি বুঝলাম, লম্ব কখন হবে? লম্ব হবে যদি ডট গুণন শূন্য হয়, এবং সমান্তরাল কখন হবে? সমান্তরাল হবে যখন ক্রস গুণন, যখন এদের ক্রস গুণনটা শূন্য হয় তখন এটা সমান্তরাল হবে। তো আমি এটা আপনাদের দেখাই দেবো যে কেন আসলে ডট গুণন দিলাম, কেন এটা শূন্য হলো। তাহলে আমরা এতটুকু বুঝলাম, যদি এই ডট গুণন জিরো হয় তাহলে এরা হবে লম্ব, এবং ক্রস গুণন যদি জিরো হয় তাহলে এরা হবে সমান্তরাল। তো আমি এটা আপনাদের দেখাই দিতেছি যে কেন হয়। আপনি অলরেডি একটু আগে আমরা কি দেখলাম যে ডট গুণনে, ডট গুণনে আমাদের রেজাল্টটা এরকম হবে, এ বি যদি ডট গুণন হয় আমার রেজাল্ট হবে এ এর মান, বি এর মান এবং cos theta, তাই তো? তো দেখেন আমি কি বলছি, যদি ডট গুণন জিরো হয়, যদি ডট গুণনটা জিরো হয় তাহলে আমাদের ভেক্টর দুইটা একটা আরেকটার উপরে যদি একটা এমনি থাকে আরেকটা থাকবে এমনি, এদের মাঝখানে নব্বই ডিগ্রি মানে এরা লম্ব হবে। দেখেন এখন আমি এদের ডট গুণনটা জিরো করে দিছি, এটা ডট গুণন জিরো, এটাই তো আপনার শর্ত। জিরো করে দেওয়ার পরে কি হচ্ছে, এ বি কস থিটা। তাহলে এটা জিরো যে করলেন, এই এ এবং বি যদি একে এসে ভাগ করে তাহলে কি হবে, সবই জিরো হয়ে যাবে কস থিটা। তার মানে আপনার দাঁড়াচ্ছে কি কস থিটা জিরো। এখন আপনি বলেন কস কত ডিগ্রির মান জিরো হয়, জানেন কেউ? বলেন তো কস নাইনটি ডিগ্রির মান কত? কস নাইনটি ডিগ্রির মান ক্যালকুলেটর চাপেন, দেখেন কত। কস নাইনটি ডিগ্রির মান আসলে জিরো। তাহলে কস নাইনটি ডিগ্রির মান যদি জিরো হয় আপনি এখানে কি লিখে দিবেন, এই যে কস নাইনটি ডিগ্রির মানটা আসলে জিরো, জিরো মানে কস নাইনটি ডিগ্রি। তাহলে অর্থাৎ কি আসবে, থিটা মানে কি আসবে, কস কস কেটে ফেলেন, থিটা মানে আসবে নাইনটি ডিগ্রি। এই দেখেন যদি আপনি দুইটা দুইটা ভেক্টরের স্কেলার গুণফল কিংবা ডট গুণফলকে জিরো ধরেন, খুব সুন্দরভাবে খুবই সুন্দরভাবে আপনার এদের মাঝখানের কোণটা বের হয়ে আসে, যেটা হলো নাইনটি ডিগ্রি। তার মানে এরা পরস্পর লম্ব। আমি কি বুঝাইতে পারলাম? তো এইভাবেই আসলে এই ভেক্টরটা লম্ব হয়ে গেছে। তো পরেরটাও আমি একটু দেখাই দিই। দেখেন আমাদের বলা ছিল কখন দুইটি ভেক্টর পরস্পর সমান্তরাল হবে, আমরা দেখাইছিলাম যদি ক্রস প্রোডাক্ট বা ক্রস গুণফল যদি জিরো হয়। তা আমাদের ক্রস গুণফলটা কি ছিল? ক্রস গুণফল ছিল এ বি, যদি ক্রস গুণফল হয় তাহলে একটা নতুন একটা ভেক্টর আসে, এর মান বি এর মান এবং এদের সাইন থিটা। এটা ছিল আমাদের ক্রস প্রোডাক্টের কাহিনী, তাই তো? তাহলে ক্রস প্রোডাক্টের কাহিনী যদি এটা হয়, আমরা কি বলছি, ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল তখন হবে যদি এদের ক্রস গুণফল কি হয়, শূন্য হয়। তাহলে আমরা বসাই ক্রস গুণফল শূন্য বসাই, দেখি কি হয়, A B sine theta. তাহলে এরা সবাই যদি এরা সবাই যদি একে যায় যায় কি করে ভাগ করে যে, তাহলে কি সবাই জিরো হয়ে যাবে। তাহলে zero equal to sine theta, অতএব sine theta equal to zero. এখন সাইনের কত ডিগ্রির মান জিরো? সাইন একশো আশি ডিগ্রি একটু চাপেন ক্যালকুলেটরে, দেখেন কত মান। সাইন একশো আশি ডিগ্রির মান আসে জিরো। তাহলে sine theta equal to sine একশো আশি ডিগ্রি, অতএব সাইন সাইন কাটা, অতএব থিটা আমার একশো আশি ডিগ্রি। অর্থাৎ আপনি যদি এ বি এর ক্রস করে যদি জিরো পান, আপনি অনায়াসে বলতে পারেন এ বি পরস্পর সমান্তরালে পরস্পর কি সমান্তরালে চলতেছে এবং এদের মাঝখানে কোণ একশো আশি ডিগ্রি। বোঝা গেছে? তো আমাদের এটা একটা সিম্পল ব্যাপার, ঠিক আছে, সিম্পল ব্যাপার। আমাদের এইসব প্রমাণ আমি আপনাকে বুঝাই দিলাম, এইসব প্রমাণ আপনার লিখতে হবে না। আপনার আসবে এরকম যে কখন দুটো ভেক্টর পরস্পর লম্ব হবে, আপনি লিখবেন যদি এ বি দুটো ভেক্টর হয়, তারা যদি ডট গুণন করলে যদি তাদের মানটা জিরো হয়, তারা পরস্পর লম্ব হবে, কথা শেষ। আবার যদি বলে কখন দুটি ভেক্টর পরস্পর সমান্তরাল হয়, এ বি দুটো ভেক্টর হলে এদের ক্রস প্রোডাক্ট বা ক্রস গুণফল যদি জিরো হয়, তারা পরস্পর সমান্তরাল হবে। এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের মিড টার্মের জন্য।
আশা করি আসলে অ্যান্সার করতে পারবেন। এতটুকু এতটুকু অ্যান্সার, বাকিটা আমি যা যতটুকু দেখাইছি এগুলা এগুলো আমি জাস্ট বোঝানোর জন্য দেখাইছি যে আসলেই যে একশো আশি ডিগ্রি হচ্ছে, তারপর নাইনটি ডিগ্রি হচ্ছে, লম্ব হচ্ছে, সমসরণ হচ্ছে, এটা দেখাচ্ছি। তো সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি, মিড টার্মের প্রিপারেশন নিতে থাকি। ভিডিও বড় করবো না। তো আমি এমনিতে একটু অসুস্থ, জ্বরে ভুগতেছি দুই তিন দিন হলো, তার মাঝখানে আপনাদের সামনে এক্সাম, বেশি লেটে যদি আমি ভিডিও দিয়ে দিই তখন আপনাদের অন্যান্য টপিকের জন্য, অন্যান্য সাবজেক্টের জন্য পড়াশোনা করতে হয়তো বা আপনারা ভিডিও দেখতে পারবেন না, কিংবা প্রিপারেশনটা খারাপ হবে, এক্সাম খারাপ হবে। তার জন্য আসলে এই অসুস্থ শরীর নিয়ে আপনাদের জন্য ভিডিওটা বানিয়ে দিলাম। তো আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই উপকারে আসবে এবং আপনারা এই টাইপের যদি কোনো কোশ্চেন এসেও পড়ে আপনারা সুন্দরভাবে অ্যান্সার করতে পারবেন, ঠিক আছে? তো আমরা সবাই ভালো থাকি, একে অন্যের জন্য দোয়া করি যাতে আল্লাহ আমাদের সবাইকে সুস্থতা দান করে এবং যাতে আমরা সুস্থভাবে আমাদের জীবনযাপন করতে পারি, ঠিক আছে? তো আমরা এখন কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করছি। সবার জন্য দোয়া রইলো, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।